2049 সালে আপনি এই টাকাটা আপনি এখন দেখাচ্ছেন। বাংলা আমাদের রমেশচন্দ্র মজুমদার ইতিহাসের শিক্ষক ছিলেন, ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর উনি 5000 রুপি পেতেন বা ভারতে, ওনাকে 10,000 টাকা দিয়েই কিন্তু তখন তো আমাদের অবিভক্ত এখানে ছিলেন, ক্যালকাটা বিশ্ববিদ্যালয় ছিলেন, 10,000 টাকা দিয়ে ওনাকে আলিশান বাড়ি দেওয়া হলো। স্যার এফ রহমান সাহেবকে এভাবে লোভনীয় টাকা দিয়ে আনা হলো। তখন শিক্ষকরা খুবই কিন্তু খুব ডিলাইটেড ছিলেন। তারপরে শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছেন। হঠাৎ করে ওই সময় তৎকালীন শিক্ষা সচিব মন্ত্রী 30 সালে আমাদের শিক্ষকদের বেতন কর্তন করে অর্ধেক করে দিয়েছে।
না ডক্টর নিজামুল হক, আমরা অত মানে পিছনে ফিরতে চাই না।
তখন না সবসময় আমাদের শিক্ষকদের ভাই হামলাটা
আমরা এই যে আপনাদের দাবির জন্য, মানে একেবারে শিক্ষকদের দাবির জন্য ছাত্রদের পড়ালেখা বন্ধ করলেন কেন?
জি না, আমরা ছাত্রদের পড়াই, আমরা যে দাবিগুলো করছি আমাদের তো আত্মমর্যাদার লড়াই আমাদের না না ছাত্ররা বলছেন আমরা মনে করি লাইব্রেরি বন্ধ, ক্লাস বন্ধ, আমরা আমাদের দাবিটা যখনই পূরণ করা হবে বা যখনই আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ডাকবে বা অর্থ মন্ত্রণালয় যারা এই কাজটি করেছেন আমাদের ডাকার পর আমাদের দাবি পূরণ করে আমরা তৎক্ষণাৎ আমরা উইথড্র করবো এবং আমাদের যে কটা দিন ক্লাস আমরা বন্ধ রেখেছি বা ছাত্রদের সেটা আমরা পুষিয়ে নেব।
এই যে আমার রিপোর্টে আপনি দেখেছেন যে শিক্ষার্থীরা বলছে লাইব্রেরি বন্ধ, ক্লাস বন্ধ, পরীক্ষা বন্ধ।
আমরা করোনার সময় করছি না,
আবারও বলছি ডক্টর নিজামুল হক, সমস্ত এই যে 35টি পাবলিক বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সরকার সমর্থক শিক্ষকদের নির্বাচিত হয়েছে। আপনারা কেন সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা না করে একটা আন্দোলন করে বাধ্য করতে চাচ্ছেন যে প্রধানমন্ত্রী আপনাদেরকে এখন ডাকবেন?
আমরা তো বিভিন্নভাবে আমরা শিক্ষামন্ত্রী মহোদয়ের কাছে গিয়েছি, আমাদের তো লাইন মিনিস্টার শিক্ষামন্ত্রী, এবং কি আমরা যখন আন্দোলনটি করছি করার পরে তো ওনারাই তো আমাদেরকে, আমরা কি সরাসরি যেতে পারি সেখানে বলেন? আমরা কি সরাসরি যে আমরা চেষ্টা করেছি বহুভাবে যে সরকারকে বোঝানোর জন্য, আমাদের সংসদ সদস্যদেরকে বলার জন্য, ইভেন কি 26 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট অধিবেশনে আমাদের মানে তৎকালীন শিক্ষামন্ত্রী আমাদের যে নাহিদ সাহেব, উনি আমাদের এমপি এবং উনি সিনেট সদস্য, আরও তিনজন সংসদ সদস্য ছিলেন, মোট তিনজন। সেখানে সবার উপস্থিতি কিন্তু স্কিমটা প্রত্যাখ্যিত হয়। প্রত্যাখ্যান করার পর আমি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আমরা দুজন গিয়ে কিন্তু ওনাকে স্মারকলিপিটা দিয়েছি যে প্রত্যয় স্কিম কেন আমরা প্রত্যাখ্যান করলাম। উনি বলল যে সংসদীয় স্ট্যান্ডিং কমিটিতে উনি এটা নিয়ে আলোচনা করবেন, উনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, আমাদের নাম্বারও নিয়েছেন। তা আমরা তো চেষ্টা করতে কম করি নাই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বিদায় আমরা এটা করতে বাধ্য হয়েছি।
জি।
এটার জন্য আমরা কষ্ট পাচ্ছি যে আমাদের শিক্ষার্থীদেরকে না আমরা ক্লাসে থাকার কথা, আমাদের তো প্রজেকশন মিটিং করার কথা না।